বোলপুরের গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল তৃণমূল কংগ্রেসের বীরভূম জেলা কোর কমিটির বিজয়া সম্মেলনী। মঞ্চে ছিলেন অনুব্রত মণ্ডল, রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিংহ, বিধানসভার উপাধ্যক্ষ আশিস বন্দ্যোপাধ্যায়, সাংসদ শতাব্দী রায় ও অসিত মাল সহ দলের শীর্ষ নেতৃত্ব। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে কর্মীদের কড়া বার্তা দিলেন অনুব্রত মণ্ডল। তিনি স্পষ্টভাবে বলেন, এবার ভোট কিন্তু খুব টাফ, সবাই এক হয়ে মাঠে নামুন, নিজেদের মধ্যে দ্বন্দ্ব ভুলে একজোট হয়ে কাজ করুন। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ সতর্ক করে বলেন, বিহারের মতো পশ্চিমবঙ্গেও ভোটে কারচুপির চেষ্টা হতে পারে, তাই দলীয় কর্মীদের আরও সতর্ক থাকতে হবে। এরপরই অনুব্রত মণ্ডল নির্দেশ দেন, ভোটার তালিকায় কারচুপি রুখতে বিএলওদের নিয়ে বোলপুর উচ্চ বিদ্যালয়ে একটি বৈঠক করতে হবে। সভা থেকে ঘোষণা হয়, এগারো থেকে আঠারোই অক্টোবর পর্যন্ত বীরভূমের সাতাশটি জায়গায় বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হবে। অনুব্রত মণ্ডলের বার্তা স্পষ্ট, মমতা বন্দ্যোপাধ্যায়কে ফের মুখ্যমন্ত্রী করতে হলে বীরভূমের সব আসনেই জিততে হবে, আর সেই লড়াইয়ে মহিলারাই আমাদের আসল শক্তি। অর্থাৎ সামনে বিধানসভা ভোট, আর সেই ভোটকে ঘিরেই এখন থেকে সংগঠনকে গুছিয়ে নিচ্ছে তৃণমূলের বীরভূম জেলা নেতৃত্ব।
যারা লিডার, আমরা মুখে বলে দিয়ে খালাস। দলটা কিন্তু চালায় অ্যাকচুয়ালি অঞ্চল প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট এবং বুথের প্রেসিডেন্ট। আমি প্রত্যেক জনকে অনুরোধ করব, প্রত্যেক ব্লক প্রেসিডেন্টকে আমি অনুরোধ করব, আপনাদের গড় তিনশো করে বুথ। এবারে ভোট প্রচন্ড টাফ আছে, তাই প্রত্যেকটি ব্লক প্রেসিডেন্টকে বলবো, অঞ্চল প্রেসিডেন্টকে বলবো, আপনারা বিধানসভা অনুযায়ী পার বুথ থেকে পনেরো জন করে ডাকুন। কেন আপনারাই কারিগর ঠিক করেন, আপনারাই মেন কারিগর। তাহলে পঞ্চাশ জন করে ডাকলে একটা বিধানসভায় পনেরো হাজার মানুষ বুথে জড়ো হবে, তাতে বোঝাতে এবং ভোট করতে সুবিধা হবে। এটা ভোটের কৌশল লোকরা তৈরি করে, অঞ্চল তৈরি করে, ব্লক প্রেসিডেন্টের মাথার ওপরে অনেক দায়িত্ব থাকে। তাই বন্ধু, আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, ফের ছাব্বিশে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করার জন্য বীরভূম ডিস্ট্রিক্ট থেকে যা করার আমরা করব, আমরা এগারোটা সিটই জিতবো। কিন্তু আমি খালি একটা কথা বলবো, আমার টাউন প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, প্রধান, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, সবাই অ্যাক্টিভ হন। কোনো ঝগড়াঝাটি যদি থাকে আপোষে মিটিয়ে নিন, কোনো রকম ঝগড়াঝাটি দেখাবেন না। এই ভোট খুব টাফ। আপনাদের কাছে আমার অনুরোধ। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
এবং ভালোবাসা জানাই।
ধরুন আজ থেকে কিন্তু ভোট লেগে গেল, তার কারণ উপনির্বাচন কমিশনার আজকে সমস্ত জেলা শাসকদের সঙ্গে এমনকি বিডিও লেভেল পর্যন্ত এসআইআর এর ভার্চুয়াল মিটিং তারা করে ফেলল। এবং এসআইআর যে কি আমরা বিহারে দেখেছি, এবং আজকে থেকে সেটা শুরু হলো। হয়তো আজের বিকেলে বা কালকে ডেট দিয়ে দেবে যে কবে থেকে এসআইআর শুরু। কেননা আশা করি কালী পুজোর আগেই এসআইআর শুরু তারা করে দেবে। এবং সমস্যাটা অন্য জায়গায়, এসআইআর হোক আমাদের আপত্তি নেই, কিন্তু যেটা দেড় দু বছরের কোর্স সেটা দেড় দু মাসের মধ্যে কমপ্লিট করবে, এইখানেই আমাদের ভয় লাগছে। যে দল সেন্টারে আছে বিজেপি, তারা পারে না এমন কোনো কাজ নেই। আজকে বিহারে আমরা কি দেখলাম, বারো পার্সেন্ট থেকে তেরো পার্সেন্ট তারা ভোটার লিস্টে কারচুপি করে ফেলেছে। তাহলে একটা রাজ্যে সরকার আসতে বা সরকার যেতে সেখানে দু তিন পার্সেন্ট ভোটই হচ্ছে না। আমরা মহারাষ্ট্রে কি দেখলাম, চার পার্সেন্ট ভোটের গোলমাল। মহারাষ্ট্রে বিরোধীদের সরকার করার কথা ছিল, কিন্তু বিরোধীরা হেরে গেল, সরকার পক্ষ জিতে গেল চার পার্সেন্ট ভোটার লিস্টে কারচুপি করে। সেখানে বিহারে বারো পার্সেন্ট করে ফেলেছে। কেন বিহারের মানুষ খেপে আছে যে তারা এই সরকার, রানিং সরকারকে চায় না, নীতিশ কুমার সরকার তারা চায় না, কিন্তু সেইটাকে ম্যানেজ করতে তাদের আর হাতে কোনো অস্ত্র নেই, তাই তারা এসআইআর এর মাধ্যমে ম্যানেজ করার চেষ্টা করছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিছুটা ভোটার লিস্টে কারচুপি ধরেছিলেন এবং তিনি ভোটার লিস্ট দেখিয়েছিলেন, এবং পরে প্রমাণ হলো প্রায় অনেক কটা বিধানসভাতে এই ভোটার লিস্টে কারচুপি ছিল। চাপে পড়ে নির্বাচন কমিশনারকে মানতে হলো কি যে না, এটা আমাদের ভুল হয়েছে, আমরা কারেকশন করছি। তাই আপনাদের উদ্দেশ্যে বলার একটা কারণ যে আমাদের হয়তো এই সপ্তাহ থেকেই এসআইআর শুরু হয়ে যাবে। তাই আপনারা এসআইআর নিয়ে ভাবুন, বিএলএ যেগুলো দিয়েছেন, দরকার হলে আমি কোর কমিটিকেও বলবো, সবাইকেই বলবো যে দরকার হলে যে একবার বোলপুর পার্টি অফিসে বা সিউড়ি পার্টি, যে কোনো পার্টি অফিসে তাদের ডেকে একবার ঝালিয়ে নেওয়া যে তাদের কাজটা কি। অন্য বছর আমরা বিএলএ দিই, আমরা দেখেছি নেতারা কেউ লক্ষ্য রাখেন না, বিএলএরা ছুটে বেড়ায়, কোনো বিএলএ অ্যাক্টিভ সে এক গাদা নাম তোলে, কিছু নাম বাদ দেয়, আর কিন্তু অনেক বিএলও অ্যাক্টিভ থাকে না। তাই আমরা অহেতুক বিএলওদের ওপর চাপ সৃষ্টি করে লাভ নেই।
এসআর নিয়ে তো সম্পূর্ণভাবে চাঁদু বুঝিয়ে বললো, আশিসদা বললো, আপনারা শুনলেন। দেখা যাক ওরা যা করবে তার আমরা অন্য পার্টির আলাদা চিন্তাধারা আছে, কলকাতা থেকে নিশ্চয়ই জানাবে, সেইভাবে আমরা চলবো। গোটা শুধু বীরভূম জেলা হবে না, গোটা রাজ্য জুড়ে।
বোলপুর হাই স্কুলে কি এই বোলপুর হাই
মহিলারা তো থাকবে, কিন্তু মহিলাদের প্রতি জোর বেশি দিতে হবে।
হাই স্কুলে দাদা বিএলওদের নিয়ে মিটিং এর একটা কথা বললেন।
চলছে কথা, পার্টিতে আলোচনা করে জানাবো।
দাদা, ত্রিপুরাতে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় ভাঙচুর করা হয়েছে।
ঠিক নয়, অন্যায়। যে কোনো দলের কার্যকলাপ নয় ভেঙে দেবে, সে যে দলই হোক, এটা ঠিক নয়।
দাদা, পুলিশের সামনে, ত্রিপুরা পুলিশের সামনে দলীয় কার্যালয়।
বললাম তো এটা ঠিক নয়, আবার কতবার বলবো যে ঠিক নয় এটা।
তৃণমূলের প্রতিনিধি দলকেও আটকে দেওয়া হয়েছে ত্রিপুরাতে।
সেটা আমি শুনি নাই, দেখি নাই। এখন তুমি দেখেছো, তুমি বলছো, আমি দেখলে আমি তোমার উত্তর দিতাম।
বিধানসভা ভোট বললেন খুব টাফ হবে, মানে এটার কি কারণ? বিরোধী শূন্য তো এখন বীরভূম।
দেখা যাক, পরে তখন বলবো। না, বিরোধ ভুল কোন সাংবাদিক? হ্যাঁ না, কোন সাংবাদিক?
একটা মাত্র।
সিএন তো সাংবাদিক বন্ধ করে তালা মেরে দাও গা। কেন বিরোধী চিহ্ন নয়, একটা জিতে আছে বিজেপি, তার খবরই রাখো না তুমি।
হ্যাঁ, তো তারপরে তো এবং পঞ্চায়েত।
আবার তুমি আবার তুমি আবার সাংবাদিক কি করবে? পঞ্চায়েতে তোরা আটখানা পঞ্চায়েত পেয়েছে, সেটা খবর নাই তোমার কাছে। যাও।